একটু বুদ্ধি খাটিয়ে একটা শাড়ির হাফ দিয়ে তোমরাও এত সুন্দর একটা পাপোশ বানিয়ে নিতে পারো, তাও আবার বাড়িতেই। তো আমি বেনি করে নিয়েছি, মানে বেনুনি করে নিয়েছি। তোমাদেরকে আর বেনুনি করাটা দেখাচ্ছি না, আমার অনেক ভিডিওতেই বেনুনি করার ভিডিও রয়েছে, অনেক পাপোশের ভিডিওতে, সেখানে গিয়ে দেখে নিতে পারো। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য আমি আর অ্যাড করিনি। আর এই বেনুনি সবাই পারে মোটামুটি। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি এইরকম করে বেনুনিগুলোকে একসাথে জয়েন্ট করছি সূচ আর সুতোর সাহায্যে। এখানে কোনো রকম কুরুশ কাটা বা উল কাটার প্রয়োজন হবে না, শুধুমাত্র সূচের সাহায্যে আর সিল্কের শাড়ি দিয়ে আমি একটা পাপোশ বানিয়ে দেখাবো। তো এরকম করে আমি সেলাই করে নিচ্ছি, একদম বিনা খরচে, এক টাকাও খরচ হয়নি এই পাপোশটা বানাতে। আর আমার চ্যানেলে নানান রকমের পাপোশের ভিডিও ছাড়াও অনেক রকমের ভিডিও রয়েছে, যেমন উল কাটা দিয়ে, কুরুশ কাটা দিয়ে উলের কাজ, তারপরে উলের গোপালের ড্রেস, উলের মালা, উল দিয়ে অনেক রকমের জিনিস রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে। তো আমি এইরকম বেনুনিকে জয়েন্ট করে নিয়েছি সুতোর সাহায্যে, মানে গোল করে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে বড়ও করতে পারো, আমি এইরকমই করেছি। এরপরে আমি ডিজাইন তুলব। আর এই পাপোশ বাচ্চা থেকে বড় সকলের জন্য সবাই বানাতে পারবে, আর খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। আমি কোনো রকম কাটছাট করিনি, তোমরা দেখতেই পাচ্ছ যে কত মিনিটে পাপোশটা তৈরি হয়েছে। তো এই যে আমি ডিজাইন করছি, পুরোটা আমি এরকম ডিজাইন করে নিয়েছি। এবার আমি প্রথমে যে ফুল করেছি সেই ফুলটা সাথে বেনুনি জয়েন্ট করে নিচ্ছি।
আর তোমরা যখন সেলাই করবে তখন একটু ভালো করে সেলাই করবে। এখানে দেখতেই পাচ্ছ একটু আমি ফাঁকা ফাঁকা করে সেলাই করছি, তার একটাই কারণ পরে আমি সেলাই করে নেব ভালো করে। এখন দেখানোর জন্য, প্রসেসটা শুধু দেখানোর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে সেলাই করছি। তোমরা যখন সেলাই করবে একটু মোটা সুতা নেবে আর ঘন ঘন সেলাই দেবে যাতে খুলে না যায়। অবশ্য এটাও খুলবে না। তো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে এই যে এরকম করে আবার সেলাই করে নিচ্ছি, মানে সব কটা ফুলকে কিন্তু আমি জয়েন্ট করে নেব এই বেনুনির সাথে। এই পাপোশটা আমি একটু অন্য ডিজাইনের করেছি, তার কারণ আমি আগেই বলেছি একটা শাড়ির হাফ দিয়ে আমি এই পাপোশটা তৈরি করব, সেই জন্য। একটু বুদ্ধি খাটালেই একটা শাড়ি দিয়ে একটা পাপোশের জায়গায় দুটো পাপোশও বানানো যায়। তোমরা এই ভিডিওটাতে সেটাই দেখতে পাবে। তো পুরোটা জয়েন্ট করে নিয়েছি। এরপরে আমি আর এক লাইন জয়েন্ট করে নেব একইভাবে।
তো পুরোটা জয়েন্ট করে নিয়েছি। এরপরে আর একটা ডিজাইন তুলব। তো এইরকম করে আমি ডিজাইন করে নিচ্ছি। এবার সেলাই করে নিচ্ছি। আবারও বলছি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
তো এরকম করে আমি ডিজাইন করতে থাকবো। পুরোটা আমি ডিজাইন করব না, হাফ করব আমি এরকম ডিজাইন, আর হাফ করব অন্যরকম, তোমরা পরে দেখতে পাবে। যদি আমি পুরো শাড়ি দিয়ে বানাতাম তাহলে আমি এই ডিজাইনটা পুরোটাই করতাম। তোমরা যদি পুরো শাড়ি দিয়ে বানাও তাহলে এই ডিজাইনটা তোমরা পুরোপুরি করে নিতে পারো। আমি যেহেতু হাফ শাড়ি দিয়ে বানাবো সেই জন্য আমি এটা হাফ ডিজাইন করব। এরকম একটা একটা করে কলি আমি সেলাই করতে থাকবো। তো পুরোটা আমি সেলাই করে নিয়েছি, মানে হাফ আমি সেলাই করে নিয়েছি। এরপরে ডিজাইনটা আমি শুরু করব। তো এমনি যে বেনুনি করে সেরকম করে আবার সেলাই করব। এরকম করে আমি এই লাইনটা সেলাই করব।
এরপরে আমি ঘুরিয়ে আবার সেলাই করব। আমার কাছে যতটুকু কাপড় ছিল হাফ, সেই হাফ শাড়ি দিয়ে যতটুকু হয় আমি ততটুকুই ঘুরিয়ে ঘুরিয়ে বেনুনিটাকে সেলাই করব। তো এখানে ভালো করে সেলাই করে আমি আটকে নেব। আমি এই যে এতটুকু লেগেছে আর এতটুকু বেঁচেছে, তো আমি বাকি অংশটা অন্য কাজে লাগিয়ে দেবো। আর এখানে আমি এটাকে ভালো করে এবার সেলাই করে আটকে নেব, তাহলে রেডি হয়ে যাবে আজকের পাপোশ। আর তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে সত্যি কি ভালো হয়েছে না ভালো হয়নি। আর একটা কথা, যেহেতু এটা সিল্কের শাড়ি সেই জন্য নিচে একটা কটনের শাড়ি বা অন্য কিছু দিয়ে নেবে, বস্তা যাই হোক কিছু একটা দিয়ে নেবে যাতে স্লিপ না করে। আর যদি ঘরে বাচ্চা থাকে তাহলে তো অবশ্যই দিতে হবে। আর তোমরা যদি ছাপা শাড়ি দিয়ে বানাও তাহলে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো আর যদি পাট দিয়ে বানাও, পাট দিয়েও সুন্দর সুন্দর পাপোশ হয়, তো সেটা বানাও, তাহলেও আর কিছু দেওয়ার দরকার নেই। যদি সিল্কের শাড়ি দিয়ে বানাও তবে অবশ্যই তোমরা নিচে কিছু দিয়ে দেবে। তো কেমন লাগছে কমেন্ট করে তো জানাবেই। আর আমার কাছে তো খুবই ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে, মানে একবারে খারাপ হয়নি, মোটামুটি হয়েছে। তো হাফ শাড়ি দিয়ে আর কত ভালো হবে। তো আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ।